আমি বলতে চাইছি কেকটা কখন রেডি হবে?
प्रोटेक्टेड फॉरेस्ट में भी क्या केस हुआ ना, you need protection. क्यों? क्योंकि प्रोटेक्शन
আজকে হবে? ফাদার্স ডে কেক,
আজকে তো হবে না,
प्रोटेक्शन उसी को देंगे
ফাদার্স ডে কেক তৈরি করছিস সেটা কি?
নেক্সট ইয়ারে ফাদার্স ডে আগে অবধি হয়ে যাবে। নেক্সট ইয়ারে ফাদার্স ডে আগে অবধি হয়ে যাবে।
মানে তুই নেক্সট মানে এই ইয়ারে কেক বানানো শুরু করলি আর নেক্সট ইয়ার গিয়ে শেষ হবে।
নেক্সট ইয়ার, হ্যাঁ।
बताई गई है कि प्रोटेक्टेड फॉरेस्ट वो फॉरेस्ट आएंगे जो ऑलरेडी खतरे से जूझ रहे हो, तो जिन्हें बचाने की जरूरत है।
তারপর তারপরেও সেই কেকটা খাওয়া খেতে পারবে
होता है जिसे ओपन फॉरेस्ट कहा जाता है, ठीक है,
না? ভালোই হবে। তুই মাদার্স ডেতে যে কেকটা বানিয়েছিলিস সেটা কি হয়? সেটা যে আমি
ওটাই ওরকমই তো বানাতে পৌঁছে কি হয়ে গেল ইসবার। ইসবার অনেক উল্টো পাল্টা। ইসবার ফার্স্ট ফার্স্টে বানাতে গিয়ে দুধ বেশি ডালা হয়েছে, যে আমাকে আবার বানাতে হলো কেকটা, আবার সব ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করতে হলো। আর যে দুধ যে দুধটা বেশি ঢেলে ওটাকে আলাদা করে রেখেছি, ওটা বেশি টেস্টি বানিয়ে গেছে, যে বেরোতে কালকে থেকে ওই সব ওই স্কুলে ওই দুধটা খেয়ে যাবো।
কর্ন কর্নফ্লাওয়ারের দুধ
না, ওই পুরো ফ্লেভার, পুরো তার যে দুধ
কি দুধ মিশিয়েছিস ওর সাথে? মানে দুধের মধ্যে কি মিশিয়েছিস যে এত টেস্টি হয়ে গেল?
যেটা ওই বানিয়েছিলাম ওর মধ্যে অনেক বেশি দুধ ঢেলে দে ওই যেটা যেটা কিছু সব কিছু বানিয়েছিলাম ওর মধ্যে দুধ বেশি ডালা হয়ে গেছিলো। তো কেকটা বানানোর জন্য যেগুলো সবার লাগে, চিনি, চিনি, হুইপ ক্রিম, ওই এক্সট্রা দুধটাই তো, ওই এক্সট্রা দুধটাই তো, ওই দুধটা যেটা যেটা এক্সট্রা দুধ ঢেলে কেকটা পুরো ভর্তা বেনে গেল, কেকটা পুরো পুরো দুধ বেনে গেল বেশি দুধ ডালার পরে।
কি দিয়েছিলি দুধের মধ্যে যে দুধটা টেস্টি হয়ে গেল? তা ওখানে যে আরো এক্সট্রা দুধটা রয়েছে ওটা কি হবে? ওই দুধটা কি?
আর ওটা মিষ্টি ওয়ালা দুধ হয়ে গেছে, টেস্টি ওয়ালা। তো
ফাইনালি কেক বানানো রেডি হয়ে গেছে। এরপর চলছে এখানে কি, এটা কি কোটিং?
Chocolate coating.
ও আরে আমাকে দেখতে দিবি তো, সর।
পুরোটা নিয়ে থেকে বানিয়েছি জানো।
हाँ हाँ।
তার মানে দিয়া তুই কিচ্ছু বললি না ওকে হেল্প?
मजाक मजाक है क्या?
এমা ফাদার্স ডে কেক নিজেই আগে খেয়ে টেস্ট করে নিচ্ছে।
আরে না না, সাইড থেকে সরিয়ে দিচ্ছি।
তা খেয়ে সরানোর স্টাইল কি নিজে খেয়ে? এগুলো একটুখানি, এটা একটা
ठीक लग रहा है रे। আচ্ছা, এতটা চকলেট বাকি আছে।
হয়েছে হয়েছে। এবার অতটা চকলেট কে খাবে আমি জানি না, কিন্তু বলে দিলাম।
তোমার মেয়ে একদিন বসে খাবে।
হুম, আমি তো খেয়ে নেবো।
মেয়ে সব তো খেতে এটা খাবে, এইসব দুগুলো সব খাবে।
সর্বনাশ, এই নাকি পেট খারাপ। ও
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
কেক বানানো রেডি।
চাকু।
একদিন আরেকবার ইউজ করতে হবে।
এটা হচ্ছে কিচেনের অবস্থা, দেখো কেক বানানোর পরে এরকম অবস্থা হয়ে।